বাংলা শস্য বীমা খারিফ মরশুমের জন্য যারা অ্যাপ্লিকেশন করেছেন, অ্যাপ্লিকেশানটা সাবমিট হয়েছে কিনা আপনারা কী করে বুঝবেন এবং যারা অ্যাপ্লিকেশান নাম্বারটা হাতে পাননি তারা অ্যাপ্লিকেশান নাম্বারটা কিভাবে বার করবেন। যদি অ্যাপ্লিকেশান ফর্মটি সাবমিট হয়ে থাকে তাহলে বাংলা শস্য বীমার সার্টিফিকেটটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন এবং সেই সঙ্গে ক্লেম স্ট্যাটাস আপনারা কীভাবে চেক করবেন, অর্থাৎ বাংলা শস্য বীমার জন্য যে ক্ষতিপূরণ কৃষকদের দেওয়া হবে তার ক্লেম স্ট্যাটাসটা আপনারা কীভাবে চেক করবেন, সমস্ত কিছুটা বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন এবং পরবর্তীতে এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিওর আপডেট পেতে rechargedrishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সর্বপ্রথম আপনারা bangla shasya bima.net এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সেও পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে ভিজিট করবার পর একেবারে উপরের দিকে দেখুন চেক ইন্স্যুরেন্স কভারেজ বলে একটি অপশান রয়েছে। ফার্স্ট আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই পেজের একেবারে প্রথমে রয়েছে এন্টার ভোটার নাম্বার। যারা অ্যাপ্লিকেশান করেছেন, অ্যাপ্লিকেশান ফর্মে যে ভোটার নাম্বারটা আপনারা দিয়েছেন সেই ভোটার নাম্বারটা এখানে এন্টার করবেন। এরপর রয়েছে সিলেক্ট সিজন, এই অপশানের উপর ক্লিক করবেন। এখান থেকে খারিফটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে সিলেক্ট সেশন, এই সিলেক্ট সেশনের উপর ক্লিক করে এখান থেকে 2024টা আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর পাশে যে চেক অপশান রয়েছে, চেক অপশানের উপর ক্লিক করবেন। চেক অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নিচে যদি আপনাদের সামনে এইরকম ডিটেলস শো করে তাহলে আপনারা বুঝবেন বাংলা শস্য বীমার অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাদের জমা হয়েছে। এবং নিচের এই ডিটেলসের মধ্যে কত পরিমাণ জায়গার জন্য আপনারা আবেদন করেছেন সেই জায়গার পরিমাণটা এখানে শো করবে, সাম এসিওরটা শো করবে এবং গ্রস প্রিমিয়ামটাও কিন্তু এখানে শো করবে। এখন এই বাংলা শস্য বীমার জন্য আপনি যে আবেদন করলেন, আবেদন ফর্মটা যে আপনার জমা হলো তার সার্টিফিকেট আপনি ডাউনলোড করতে পারবেন। সার্টিফিকেট ডাউনলোড করবার জন্য নিচে রয়েছে ডাউনলোড সার্টিফিকেট, এই ডাউনলোড সার্টিফিকেট অপশানের উপর ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম একটা সার্টিফিকেট কিন্তু আপনাদের সামনে প্রিভিউ হবে। এখন সার্টিফিকেটটাকে ডাউনলোড করবার জন্য একেবারে বাম পাশের কর্নারে রয়েছে ডাউনলোড পিডিএফ, এই ডাউনলোড পিডিএফ অপশানের উপর ক্লিক করবেন। ডাউনলোড পিডিএফ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এই শস্য বীমার সার্টিফিকেটটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এবং যারা অ্যাপ্লিকেশানটা সাবমিট করবার সময় অ্যাপ্লিকেশান আইডি নাম্বারটা পাননি তারা কিন্তু এই সার্টিফিকেটটাকে ডাউনলোড করলে কিংবা সার্টিফিকেটটা যখন আপনারা প্রিভিউ করবেন এখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান আইডি নাম্বারটা দেখতে পাবেন, সেই সঙ্গে আপনার সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো করবে। এখন যদি আপনি ক্লেম স্ট্যাটাস চেক করতে চান, অর্থাৎ আপনি বাংলা শস্য বীমার ক্ষতিপূরণের টাকা পাবেন কিনা তার স্ট্যাটাস যদি চেক করতে চান, তাহলে এই যে সার্টিফিকেটটা আপনার প্রিভিউ করলেন এই সার্টিফিকেটের নিচের দিকে দেখুন এখানে কিন্তু একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কের ওপরে আপনারা ক্লিক করবেন।
এই লিঙ্কের উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে বাজাজ অ্যালিয়ান্সের অফিসিয়াল ওয়েবসাইটটা আপনাদের সামনে ওপেন হবে এবং ক্লেম স্ট্যাটাস করবার জন্য এইরকম পেজ কিন্তু আপনারা পাবেন। ক্লেম স্ট্যাটাস আপনারা তিনটে প্রসেসে কিন্তু চেক করতে পারেন, একটা অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে, একটি ফার্মার আইডি দিয়ে। ফার্মার আইডি বলতে এখানে আপনার ভোটার নাম্বারটা কিন্তু ইউজ করতে পারেন। আর একটা রয়েছে with bank details, bank details দিয়েও কিন্তু আপনার ক্লেমের স্ট্যাটাসটা চেক করতে পারেন। এখন যারা সার্টিফিকেটটাকে ডাউনলোড করে ফেলেছেন তাদের কাছে তো অ্যাপ্লিকেশান নাম্বার অলরেডি রয়েছে, এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনারা এন্টার করে দেবেন। অথবা যদি আপনারা ফার্মার আইডি দিয়ে চেক করতে চান তাহলে ফার্মার আইডিটাকে সিলেক্ট করবেন, এখানে ভোটার নাম্বারটাকে এন্টার করবেন। এই তিনটের মধ্যে যেটার মাধ্যমে আপনার স্ট্যাটাসটা চেক করতে চাইছেন সেটাকে সিলেক্ট করে তার আইডি নাম্বারটা এখানে এন্টার করে দেবেন। এরপরে নিচে যে কোশ্চেনটা রয়েছে এই কোশ্চেনটাকে সলিউশন করে তার অ্যান্সারটা এখানে এন্টার করবেন। এরপরে ডান পাশে যে সার্চ অপশান রয়েছে সার্চ অপশানের উপর ক্লিক করবেন। সার্চ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ক্লেম স্ট্যাটাসটা কিন্তু আপনাদের সামনে হোম স্ক্রিনে শো করবে এবং যাদের সামনে এইরকম অ্যালার্ট শো করবে application ID does not exist or policy number, এইরকম অ্যালার্টটা যাদের কাছে শো করবে তাদের বুঝতে হবে তাদের এখনও পর্যন্ত ক্লেমটা কিন্তু সাবমিট হয়নি। এটা কিন্তু গভর্নমেন্ট থেকে অটোমেটিকলি ক্লেমটা সাবমিট হবে। ক্লেমটা সাবমিট হলেই তবে কিন্তু আপনারা ক্লেমের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। যাদের এই অ্যালার্টটা শো করবে তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই কিংবা এখন করণীয় কিছু নেই। এটা কিন্তু গভর্নমেন্ট থেকে অটোমেটিকলি ক্লেমটা কিন্তু সাবমিট হবে, তারপরে কিন্তু আপনারা ক্লেমের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। আমার ক্ষেত্রে এখন ক্লেমের স্ট্যাটাসটা কিন্তু শো করছে না, যে কারণে আমি কিন্তু ক্লেমের স্ট্যাটাসটা আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে ক্লেম স্ট্যাটাসের ঘরে কি থাকলে কি বুঝবেন সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ক্লেমের ঘরে তিনটে ডিটেলস আলাদা আলাদা দেখা যায়। এই তিনটে ডিটেলসের মধ্যে যে কোনো একটি ডিটেলস আপনার ক্ষেত্রে শো করবে। যদি আপনার ক্লেম ডিটেলসের ঘরে কোনো নির্দিষ্ট অঙ্কের টাকা দেখানো হয় তবে সেই টাকা খুব শীঘ্রই আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। যদি আপনার ক্লেমটা আন্ডার প্রসেস এই স্ট্যাটাস দেখায় তাহলে বুঝতে হবে ক্ষতিপূরণের টাকা এখন প্রক্রিয়াধীন রয়েছে, কয়েকদিনের মধ্যে টাকাটা জমা পড়বে। যদি আপনাদের ক্লেমের ঘরে claim not reported yet show করে তাহলে এই মেসেজটা দেখলে বুঝতে হবে আপনার আবেদন গ্রহণ করা হয়নি, এখন আপনি ক্ষতিপূরণের যোগ্য নন। যদি আপনাদের বাংলা শস্য বীমার ক্লেমটা সাবমিট হয়ে থাকে তাহলে আপনার ক্লেম ডিটেলসটা দেখতে পাবেন এবং ক্লেম ডিটেলসে কী কী ডিটেলস সাধারণত দেখা যায় সেই ডিটেলসগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আজকের এই ভিডিওর মাধ্যমে বাংলা শস্য বীমা প্রকল্পের এই আপডেটটি আপনাদের দেওয়ার ছিল। আপডেটটি আপনাদের কেমন লাগলো কিংবা আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদেরকে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন।